যে আপনারা আসলে অনেকেই বলছিলেন যে আপনারা লাইভ ভিডিও দেওয়ার জন্য, তো আমরা আজকে লাইভ বোরিং করতেছি। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই মেশিনটা খুব স্বয়ংক্রিয় পদ্ধতিতেই আপনি কিন্তু বোরিং হচ্ছে। একজন লোক এখানে ইলেকট্রিক্যাল কিছু ফাংশন আছে, অপারেটিং করতে হয়, তারা শুধু অপারেটিং করবে। আর হচ্ছে এখানে ওয়াটার সার্কুলেশন কিভাবে হচ্ছে ভিতর দিয়ে অটোমেটিক সিস্টেমে হচ্ছে। তারপরে হচ্ছে আপনার এখানে ইলেকট্রিক মোটর ইউজ করা হয়েছে, দুটো চাক্কা ইউজ করা হয়েছে যেন খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারে। তো আপনারা দেখতেছেন আসলে স্বয়ংক্রিয় পদ্ধতিতেই বোরিং করা সম্ভব। আমরা আধুনিক যন্ত্রপাতি ইউজ করলেই আমাদের কাজের গুণগত মান এবং কি সকল কিছু পরিবর্তন হবে। আমরা আসলে বাংলাদেশের মানুষ, আমরা আধুনিকতা পছন্দ করি না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি একটা ভিডিও রিভিউ করব, সেটা হচ্ছে বোরিং মেশিন বা টিউবওয়েল বা গভীর নলকূপের বোরিং মেশিন। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু জলবায়ুর পরিবর্তন কিন্তু হিউজ পরিবর্তন হচ্ছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের পানির লেয়ার কিন্তু অনেক নিচে চলে যাচ্ছে, ফলে আমরা যে সমস্ত বোরিং নর্মাল বোরিং আছে সেইগুলাতে আমরা পানি পাচ্ছি না। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একই অবস্থা চলতেছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি আগের পদ্ধতিতে বোরিং করি সর্বোচ্চ 80 ফিট, 90 ফিট, 100 ফিট করতে পারি। সেই ক্ষেত্রে এখন কিন্তু আরও নিচে গভীরে যেতে হবে, 100 ফিট লেয়ারে পানি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে হাতে বোরিং করতে গেলে অনেক সময়, বাঁশ, কাঠ, অনেক লোকবল, অনেক কিছু লাগে। তো সেই ক্ষেত্রে যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ হতে পারে আপনার একটা শেয়ারের কারণে আরেকজন ব্যবসায়ী হতে পারে। আর একটা লোক যদি ব্যবসায়ী হয়, সে যদি বেকার না থেকে ব্যবসায়ী হয়, তো সেটা কি হবে, দেশের জন্য উন্নতি হবে, দেশের ভালো কিছু কাজে লাগবে। তো সেই ক্ষেত্রে এই আধুনিক মেশিন দিয়ে আপনার 220 লাইনে মানে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ ভোল্টেজেই আপনি কিন্তু এই মেশিনটাকে অপারেট করতে পারবেন এবং কি অপারেট করে 500 ফিট, 1000 ফিট গভীরেও যেতে পারবেন। আবার যারা সয়েল টেস্ট বা যারা পাইলিংয়ের কাজ করেন তাদেরকেও আহ্বান জানাবো, তারা যা আপনারা যেমন বড় বড় বাঁশ দিয়ে, পাইপ দিয়ে, পাইলিংয়ের মেশিনে দিয়ে তারপর আপনি কাজ করেন, তারাও কিন্তু আপনারা খুব সহজেই ছোট মেশিন দিয়ে 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি বোরিং পর্যন্ত, 24 ইঞ্চি বোরিং পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মেশিন খুব সহজেই পাবেন। তো সেই ক্ষেত্রে আমি আর কথা বাড়াবো না, আমি দেখাবো এই বোরিংটা আমরা কি পদ্ধতিতে বোরিং করতেছি বা এটা যে কোনো স্থানে আপনি যদি মনে করেন একটা পাথরের ভিতরে বোরিং করবেন, নিচে পাথর আছে, সেই ক্ষেত্রেও এই মেশিন দিয়েই সম্ভব। কারণ পাথরের ক্ষেত্রে আপনার হাওয়া দিতে হবে এবং কি আপনার হইতেছে ডায়মন্ড কাটার দিয়ে কাটতে হবে। আর মেশিনে কিছু টেকনোলজি আছে যেগুলো আসলে সব কিছু ওভার এই ভিডিওতে বলা যায় না, ভিডিওতে কথা বলে বোঝানো যায় না। তো সেই ক্ষেত্রে যারা যেখান থেকেই দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর এটা খুব সহজে দুইজন লোকেই এই বোরিংটার কাজ করতে পারবেন। আমরা দেখাবো এখন লাইভ ভিডিও দেখাবো।
হ্যাঁ, আপনারা দেখতেছেন যে গভীরে কিন্তু আমরা অটোমেটিক চলে যাচ্ছি। হ্যাঁ, গভীরে যাচ্ছি, আমাদের 100 ফিট চলে যাচ্ছে। এখন এই যে দেখাবো, দেখেন আপনারা যে এই যে পানি সাথে কাদা কিন্তু উঠতেছে, এই পানি উঠতেছে, কাদা নিচ থেকে মাটি বোরিং হয়ে চলে আসতেছে। এইভাবে আপনার বোরিং কন্টিনিউ প্রসেসে চলতে থাকবে। আর আজকে চায়না সারা বিশ্বের ভিতরে এত উন্নত কেন? তারা প্রত্যেকটা জিনিসকে আধুনিকতার ছোঁয়া তাদের কাজের সাথে আছে। এই কারণে তাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং, প্রত্যেকটা কাজের কোয়ালিটি সকল কিছু ভালো। আর আমাদের বাংলাদেশে আমরা ওল্ড ভার্সনে হাতে বোরিং করতাম, হাতেই বোরিং করতেছি। আমরা ঠেলা গাড়ি ঠেলতাম, আমরা ঠেলা গাড়ি ঠেলতেছি। আমাদের আধুনিকতা মানুষকে সভ্যতার দিকে নিয়ে যায়, আধুনিকতা তার পরিচ্ছন্নতার দিকে নিয়ে যায়, আধুনিকতা তার অনীহাকে দূর করে। তো আমরা অনীহা কোনো রাখবো না, আমরা আমাদের নিষ্ঠার সাথে কাজ করব এবং কি সৎভাবে কাজ করব এবং কি সকল পদ্ধতিগুলা যেগুলা যখন যেই ভার্সন আসবে আমরা ওই ভার্সনগুলো গ্রহণ করব। ফলে কি হবে, আমাদের মনের স্পিড বাড়বে, কাজের স্পিড বাড়বে, আমরা ভালো মানের কাজ করতে পারবো। সেক্ষেত্রে আপনারা দেখতেছেন যে কাদা পানিগুলা কিন্তু চলে যাচ্ছে এইখান দিয়ে গিয়ে আমরা এখানে একটা হাউস করছি, এই হাউসে জমা হচ্ছে। ওখানে একটা মাঠ পাম্প ইউজ করা আছে আমাদের এইটার জন্য, ওই মাঠ পাম্প দিয়ে পানি দিচ্ছে। তো খুব সহজেই কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর আমরা এখানে যে পাইপগুলা ব্যবহার করছি সেই পাইপগুলো আমি দেখাবো যে আসলে এই পাইপগুলো একটু ডিফারেন্ট পাইপ। আর এইখানে আরেকটা জিনিস দেখায় যে এখানে খোলার জন্য খুব সহজেই আপনার এখানে লক সিস্টেম আছে, রিভার্স থেকে ফরওয়ার্ডে দিলেই খুলে যাবে, আবার চলতে থাকবে, আবার এই পাইপটা ছুটে গেলেও নিচে পড়বে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করে আপনারা ভালো মানের বোরিং করতে পারেন, ভালো মানের কাজ করতে পারেন। আর এই যে দেখতে পারতেছেন আপনারা আমাদের পাইপগুলা, এখানে আসে একটু দেখাও, এই যে থ্রেডটা দেখাই আপনাদের, যে এইটা কিন্তু আমাদের যে নর্মাল যে থ্রেড আছে ওই থ্রেড না, থ্রেড কিন্তু এখানে না, এই থ্রেডগুলো একটু ডিফারেন্ট। আপনি দেখেন যে এগুলা সলিড শ্যাফটের থেকে এই থ্রেডগুলাকে বের করা হয়, বের করে পাইপের সঙ্গে আপনার এগুলাকে ওয়েল্ডিং করে ফিটিং করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার এই মেশিন দিয়ে আপনি খুব সহজেই বোরিং করতে পারেন, গভীরে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের দরকার হবে এই ধরনের মেশিনারিজ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের মেশিনারিজ আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।